নমস্কার, সেকেন্ড ওপিনিয়নে আপনাদের স্বাগত। আজকের আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ডিপ্রেশন। ডিপ্রেশন শব্দের সাথে আমরা কম বেশি সবাই এখন পরিচিত, আমরা শুনেও আসি ও খুব ডিপ্রেশনে আছে, আমি খুব ডিপ্রেশনে আছি। তো এটা একটা কমন ব্যাপার হয়ে গেছে আমাদের মধ্যে। আমাদের মন খারাপ হলেই ডিপ্রেশন আমরা বলতে শুরু করি, এবং সেটা এখনকার দিনে পারিপার্শ্বিক যে পরিস্থিতি, আমাদের সবার ইঁদুর দৌড়ে আমরা নেমেছি, আমাদের জবের জন্য, আমাদের পড়াশোনার জন্য, আমাদের রোজগারের জন্য, আমাদের সব কিছুতেই আমাদের একটা দৌড় ঝাঁপ করছি, এবং আমাদের চাহিদা এবং পাওয়া এই দুটোর মধ্যে যে বিস্তর ফারাক, এবং তাছাড়াও যেটা বলা হয় বিভিন্ন কারণে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, জেনেটিক ফ্যাক্টর, মানে যাদের ফ্যামিলিতে এই ধরনের রোগ আছে তাদের ক্ষেত্রে হওয়ার, অনেক ক্ষেত্রে আমরা বুঝতেও পারি না আমরা ডিপ্রেশনে পড়ে গেছি। আমরা যেসব ছোট ছোট কারণে আনন্দ পেতাম, আমরা ধরুন গাছের পাতা নড়লে ভালো লাগতো, আমাদের সবুজ জায়গা দেখলে ভালো লাগতো, আমাদের সমুদ্রের ঢেউ দেখলে ভালো লাগতো, সেগুলো যেন আমরা আর এনজয় করতে পারি না, এবং আমরা সেইটা খুলে কাউকে বলতেও চাই না, আমাদের সেই বলাটাও ভালো লাগে না, কারোর সাথে মিশতে ইচ্ছা করে না, আমরা নিজেদেরকে গুড়িয়ে নিতে চাই। এইটা কিন্তু একটা ডিপ্রেশনের একটা ফিচার্স। দৈনন্দিন জীবনে মন খারাপ হয়, কিন্তু আমরা আবার ঠিক হয়ে আসি। খুব মন খারাপটাও আমরা ঠিক হয়ে আসি, কিন্তু সেই খুব মন খারাপটা এমন একটা জায়গায় যায় যখন আমরা সেখান থেকে আর ফিরতে পারি না নর্মাল জায়গায়, তখনই ডিপ্রেশনের শুরু বলা হয়। এবার ডিপ্রেশন কী কারণে হয় সেই প্রসঙ্গে মডার্ন সায়েন্সে অনেক রকমভাবেই বলা আছে। হাইপোথিসিস যেটা বলা হয় সেটা হচ্ছে আমাদের প্রধানত দায়ী করা হয় একটা নিউরোট্রান্সমিটার, সেটাকে বলা হয় সেরোটোনিন। সেরোটোনিন যে নিউরোট্রান্সমিটার সেটা কম হওয়ার জন্য বলা হয় ডিপ্রেশন আসে। ডিপ্রেশনের জন্য সাধারণভাবে যে ধরনের ওষুধ ব্যবহার করা হয় সেগুলো সেরোটোনিন বলে যে নিউরোকেমিক্যালস ব্রেনে, সেটাকে বাড়াতে সাহায্য করে। তাতে আমাদের দেখা গেছে ডিপ্রেশন কমে বা আমরা অনেকখানি সুস্থ থাকতে পারি। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের ওষুধ দেওয়ার পরেও কাজ করে না। বিজ্ঞানীরা তখন ভাবতে শুরু করেন যে আর কী কীভাবে এরমভাবে ডিপ্রেশন আসতে পারে। সেগুলোতে অনেকগুলো থিওরি আসে, যেগুলোর মধ্যে জেনেটিক থিওরি একটা আসে, যেগুলোর মধ্যে ব্রেনের মধ্যে যে নিউরোপ্লাস্টিসিটি, সেটা মানে সোজা কথা বিভিন্ন ধরনের নার্ভ নতুন করে তৈরি হয়ে যায়, যেগুলো কিছু নিউরোকেমিক্যালস চেঞ্জেস করে দেয় যে আমাদের ভালো না লাগা কাজ করে। তারপরে আরেকটা খুব ইম্পর্টেন্ট থিওরি এখনকার দিনে যেটা এসেছে সেটা হলো gut brain neural axis theory. মানে আমাদের পেটের মধ্যেও সেরোটোনিন ক্ষরিত হয় এবং ব্রেনেও হয়। তো পেটের মধ্যে যখন আমাদের মাইক্রোফ্লোরা যেটা আছে সেটা যখন ডিরেঞ্জড হয়ে যায় তখন কিন্তু ব্রেনে একটা সমস্যা হয়ে যায়। এই জন্য এখনকার দিনে প্রোবায়োটিক জাতীয় ওষুধপত্র দিয়েও ডিপ্রেশনের চিকিৎসা করার জন্য এক্সপেরিমেন্ট চলছে। কিন্তু সবভাবে দেখেও আমরা দেখেছি ওষুধপত্র দেওয়া এই ধরনের নানা রকমভাবে চিকিৎসা করার পরেও কিন্তু ডিপ্রেশনকে আমরা সাধারণভাবে কাবু করতে পারছি না, এবং অনেক মানুষ ভুগছে এবং অনেক মানুষ আসতেও পারছে না। এক্ষেত্রে কিন্তু ACUPUNCTURE একটা বেশ ভালো রকম থেরাপি, কারণ আমরা যে ধরনের ওষুধপত্র দিয়ে সেরোটোনিন বাড়ানোর চেষ্টা করি, তাতে সেরোটোনিন বাড়ার সাথে সাথে বেশ কিছু সাইড এফেক্ট থাকে যেগুলো আমরা কোনোভাবেই ঠিক করতে পারি না, যেগুলোর মধ্যে ছেলেদের মধ্যে সেক্সুয়াল ডিসফাংশন হওয়ার প্রবণতা, মোটা হয়ে যাওয়ার প্রবণতা আসে। কিন্তু ACUPUNCTURE করালে ব্রেনের নিউরোট্রান্সমিটার নর্মালাইজ হওয়ার পাশাপাশি আপনার ঘুম ভালো হতে থাকে, মুড এলিভেশন হতে থাকে এবং আস্তে আস্তে আপনি সোশ্যালাইজ হতে পারেন। এবং এর বিউটি যেটা হচ্ছে, এর কোনো সাইড এফেক্ট নেই। আমাদের ক্ষেত্রে পেশেন্টগুলোকে দেখা গেছে 10 থেকে 20টা সিটিংয়ের পর থেকেই পেশেন্ট বেশ ভালো রকম রেসপন্স করে এবং আমরা কিছুদিন মেনটেন্যান্স থেরাপি দিয়ে রাখি ওভার 6 মান্থস, তাতে কিন্তু পেশেন্টের রেসপন্স খুবই ভালো। ডিপ্রেশন বা যে কোনো ধরনের সাইকিয়াট্রিক প্রবলেমের জন্য আপনারা আকুপাংচারের সাহায্য নিন। ওষুধ এখনই বন্ধ না করে ACUPUNCTURE করতে করতে যখন ভালো বোধ করবেন আস্তে আস্তে ওষুধ উইন অফ করে দিন। এবং ডিপ্রেশনের মেন সমস্যা অনেক মানুষের ক্ষেত্রে কিন্তু সুইসাইডাল টেন্ডেন্সি চলে আসে, সেই প্রবণতা, সেই মানসিক বিক্ষিপ্ততাটা কিন্তু ACUPUNCTURE করে অনেকটা সারানো যায়। কারণ এটা একটা মেডিটেশন লাইক ফিলিং তৈরি করে ব্রেনে, একটা ভালো লাগা যেটাকে বলা হয় অর্গাজম ফিলিং তৈরি করে, একটা আনন্দ ভাব তৈরি করে আমাদের শরীরের মধ্যে। কারণ ব্রেনের মধ্যে যে এন্ডোক্যানাবিনয়েডস এবং এন্ডরফিন, এনকেফালিন জাতীয় যে সাবস্টেন্স যেগুলো আমাদের শরীরে আনন্দ দেয়, অ্যানান্ডামাইড বলে একটি সাবস্টেন্স আছে, এইগুলো কিন্তু ব্রেনের মধ্যে ACUPUNCTURE পরে সেরোটোনিনের পাশাপাশি এই ধরনের কিন্তু সাবস্টেন্স বাড়তে দেখা গেছে। এবং এইভাবেই কিন্তু আমরা সামগ্রিকভাবে ওষুধের পাশাপাশি এই চিকিৎসা দিয়ে ডিপ্রেশনকে কাবু করতে সক্ষম হচ্ছে এবং আস্তে আস্তে ওষুধগুলোকে আমরা ছাড়িয়ে দিতে পারি বা উইন অফ করে দিতে পারছি।
Second opinion, when all doors are closed.